আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি যে আনস্টিচ থ্রি পিসগুলো আছে খুব সুন্দর সুন্দর ডিজাইনে ঈদ কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কামিজটা সম্পূর্ণ কিন্তু 80% মানে একেবারে তৈরিকৃত, মানে একেবারে মেকিং করা আছে, মানে সেমি স্টিচের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এই যে দেখেন, সাইডটা খালি সেলাতে হবে, হ্যাঁ, জামাটার সাইডটা সেলাতে হবে, বডির মাপ অনুযায়ী আপনারা জাস্ট সিলিয়ে নেবেন এই এতটুকুই আর কি। আর পুরোটাই কিন্তু 80% কমপ্লিট। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর পুরো বডিতে সুতোর কাজ করা, খুব সুন্দর। এগুলো পাকিস্তানি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ঈদের নতুন ডিজাইনে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতাটা পেয়ে যাবেন। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
একটা সালোয়ার হবে, আড়াই গজ কাপড় আছে।
এটার সাথে একটা সেলর হবে আর একটা ওড়না হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু রেডিমেড পেয়ে যাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটা কি কালার আছে ভাইয়া?
জি, চারটা কালার হবে এখানে।
এটার চারটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা আনস্টিচের মধ্যে নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটি এইরকম, যারা আনস্টিচের মধ্যে পড়তে চান এগুলো নিতে পারবেন। এগুলো ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাকিস্তানি আনস্টিচ থ্রি পিসগুলো সম্পূর্ণ কিন্তু মেক করা, জাস্ট আপনারা সাইডটা একটু ছিলে নেবেন, দুই পাশটা আর কি ছিলে নিতে হবে, এই এতটুকুই আর কি। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
4 নাম্বার কালার, এটা 4 নাম্বার কালার। হ্যাঁ,
এটা 4 নম্বর কালার। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রাইসটা থাকবে 2450।
এগুলোর প্রাইস পড়বে 2450 করে। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এবং এগুলো প্রোডাক্টের উপর 100% গ্যারান্টি থাকবে। আপনারা অনেকেই জানেন যে তুহিন ভাই 100% গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো সেল করে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এটা হলো 4 পিস,
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে সিকোয়েন্সে, অনেক সুন্দর দেখেন।
এটা জর্জেটের উপরে। হ্যাঁ, 4 পিস,
এটা জর্জেটের উপর আপনারা পাচ্ছেন, সাইডটা খালি সিলিয়ে নিতে হবে। এটার সাথে কি কি আছে?
4 পিস।
4 পিসের, এটা 4 পিসের আপনারা পাচ্ছেন।
এটা হ্যাঁ, ফলস আছে, সালোয়ার আছে, আর এটা ওড়নাটা অনেক সুন্দর।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, 6 হাতে একটা ওড়না পাচ্ছেন, খুব চমৎকার। আর কি আছে ভাই এটার সাথে?
এটার সাথে চারটা কালার, তিনটা কালার আছে।
আচ্ছা, 4 পিস তো, এটার সাথে এটা কিসের পিস?
এটা সালোয়ার, আর এটা ইনার।
এটা সেলোয়ারের পিস, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ইনারের পিস। সো আপনারা এটাতে কিন্তু 4 পিস পেয়ে যাচ্ছেন আর কি পাকিস্তানি কালেকশনে। ওকে, এটা কালার আছে না?
জি, তিনটা কালার,
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, চারটা কালার থাকবে।
চারটা কালার।
এই যে দেখেন, এর একটা কালার অনেক সুন্দর। আপনারা কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন মার্কেটে আসলে। আর যারা অনলাইন অর্ডার করতে চান তারাও স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন, তাহলে কিন্তু ভাইরা কিন্তু তাড়াতাড়ি অর্ডারটা নিতে পারবে। এই যে দেখেন, এর একটা কালার, আর একটা মেরুন কালারের মধ্যে হবে।
আর একটা মেরুন কালার হবে, 4 নম্বর কালার।
আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে?
এটা থাকবে 2950।
এটার প্রাইসটা থাকবে 2950। ওকে, পরবর্তী কালেকশন আমরা চলে যাচ্ছি। এখন আমি আপনাদের আরেকটা দেখাবো।
এটা হচ্ছে অর্গানজার উপরে,
এটা অর্গানজার উপর আপনারা পাচ্ছেন, দেখেন খুব সুন্দর কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা।
ওকে ওকে, প্যানেলও কাজ করা আছে। ওকে, এটার সাথে কি দিচ্ছেন?
আর এটার সাথে একটা সালোয়ার আছে,
এটার সাথে একটা সেলর আছে আর একটা ওড়না থাকবে। ওড়নাটা একেবারে রেডিমেড তৈরিকৃত।
ওড়নাটা অনেক গর্জিয়াস হবে।
এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর ওড়নাটা, 6 হাতি ওড়না পেয়ে যাচ্ছেন। ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার মধ্যে একটা আছে।
এই যে দেখেন, আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে এগুলো আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন। এই আনস্টিচগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু একেবারে পার্টিওয়ার, অনেক সুন্দর, একেবারে আনকমন ডিজাইনে পাচ্ছেন।
এটার মধ্যে দুইটা কালার হবে।
ওকে, এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস হবে 2850।
এটার প্রাইসটা থাকবে 2850 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি আমরা। আপনাদের এক এক করে সবগুলোই দেখিয়ে দিব, ভিডিওর সাথে থাকবেন।
এটা একটা দেখেন,
এই যে আরেকটা দেখেন, এটা রেড কালারের মধ্যে অনেক সুন্দর, দেখেন কাজ করা, পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা হালকা, অনেক সুন্দর। ওকে, এটার সাথে কি আছে?
সালোয়ার আছে, আর এই ওড়নাটা অনেক সুন্দর কাজ করা।
এটার সাথে একটা সেলর আছে, একটা ওড়না আছে। এই যে দেখেন ছায়াতে একটা ওড়না, অনেক সুন্দর।
এটা চারটা কালার হবে।
ওকে, এটার চারটা কালার হবে, আমি প্রত্যেকটা কালারই দেখাবো আপনাদের। এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো আনস্টিচের মধ্যে পাচ্ছেন, জাস্ট এগুলো সাইডটা খালি সিলিয়ে নিলেই হবে আপনাদের। 80% কিন্তু রেডিমেড ভাবে তৈরিকৃত করা আছে, আপনারা জাস্ট সাইডটা একটু সিলিয়ে নেবেন তাহলে হবে। এগুলোর এই যে দেখেন, এটা হচ্ছে 4 নম্বর কালারটা।
এটা 4 নম্বর কালারটা,
আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে 2350।
এগুলোর প্রাইস থাকবে 2350 করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
আর এটা দেখাবো সেমি গাউনের উপরে, সেমি স্টিচ, ফ্রি সাইজের গাউন।
সেমি গাউনের উপর একটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা ফ্রি সাইজের।
এটা
ওকে, এই যে দেখেন সেমি গাউনের মধ্যে আপনাদের দেখাচ্ছি।
অনেকের রিকোয়েস্ট ছিল যে এই টাইপের গাউন চাই।
অনেকেরই রিকোয়েস্ট ছিল এই টাইপের গাউনের জন্য। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, অনেক সুন্দর। সাইডটা খালি সিলিয়ে নেবেন আপনারা। এই যে দেখেন প্যানেলও কাজ করা, পেছনেও কিন্তু কাজ করা আছে।
এগুলো পিছনেও প্যানেল ওপেন এরকম, হাতাটা অনেক গর্জিয়াস।
ওকে, হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি আছে?
এটা ওড়নাটা অনেক সুন্দর।
এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না আছে। ওকে, আর এটা কালার আছে, এটার মোট 4টা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা মোট চারটা কালার। হ্যাঁ, এটা হলো রেড কালার।
হ্যাঁ, এটা কিন্তু আপনার সাইডটা খালি যা সিলিয়ে নেবেন তাহলেই হবে, সম্পূর্ণ মেক করা, শুধু ফিটিং করতে হবে।
না, এটা সেলাই করা আছে, শুধু ফিটিং করবেন।
ও, সেলাই করা আছে, এটা সেলাই করা আছে, ফ্রি সাইজের মধ্যে ফিটিং করতে হবে।
ফ্রি সাইজ এটা। আর আমার এটা কিন্তু সালোয়ারও কাজ আছে। হ্যাঁ,
ওকে, সেলোয়ারও কিন্তু কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। ওকে, কালার আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এই একটা কালার আছে,
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ দুই পাশে কিন্তু ফিটিং করা আছে। হ্যাঁ, মানে সেলাই করা আছে দুই পাশে, আপনারা জাস্ট ফিটিং করে নেবেন।
সাইজ অনুসারে ফিটিং করে নেওয়া হবে।
সাইজ অনুসারে আপনাদের ফিটিং করে নিতে হবে, বডির মাপে দুই সাইডে সেলাই করা আছে।
আর এটা সালোয়ারও কাজ হবে, ওড়নাটা অনেক গর্জিয়াস।
আর সেলোয়ারের কাজ হবে। ওকে, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার আরেকটা জলপাই কালার হবে।
এই যে দেখেন ওনাটা অনেক সুন্দর, 6 হাতে একটা ওনা পাচ্ছেন।
4 নাম্বার কালারটা জলপাই হবে, জলপাই।
4 নম্বর কালারটা জলপাই হবে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস হবে 3550।
আর এটার প্রাইসটা পড়বে 3550। গাইস, এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা এখানে আসলে এই যে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে এই দোকানের অনার। আর তুহিন ভাই সবসময় কিন্তু আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে 100 ভাগ গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো সেল করে। যারা পাকিস্তানি আনস্টিচ থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো সরাসরি ভাইয়ের কাছ থেকে এখন নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি দোকানের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।